গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। গুরু বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভালো লাগবে। আমি রান্নাঘরে যাব এখন, একটুখানি বসেছিলাম, এখান থেকেই ব্লগটা শুরু করে নিলাম। টিফিন করেছিলাম বিট গাজরের তরকারি আর রুটি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে চলে গেল, চলে যাব রান্নাঘরে। এখানে ভাতের জল বসাবো, চাল তুলবো, কাজের তো আর শেষ থাকে না সকালবেলা। আর কি ঠান্ডা যে পড়েছে। জল বসিয়ে দিলাম, জল বসিয়ে চাল ডাল মেপে নেব। চাল মাপবো আর ডাল মাপবো, ডাল মেপে তারপর ধুয়ে বসিয়ে দেবো। টমেটোর ডাল করবো আজকে, ওইটাই ঠিক করলাম। টমেটোর ডাল খেতে ভালো লাগে। এক এক দিন এক এক রকম ডাল না করলে একরকম ভালো লাগে না। এই যে ডালটা ধুয়ে নিলাম, এবার ডালটা বসিয়ে দেবো। ডাল দেখবেন ধুলে কীরকম ফেনা ফেনা ওঠে, ভালো লাগে না। তারপরে এই যে বসিয়ে দিয়ে আর বাদ বাকি কাজ করবো। ভিডিওটা পুরো দেখবেন, আমি বিকালেও কিছুটা দিয়েছি, তাহলে একটা পিঠা বানাবো যে সেটা আপনারা দেখতে পারবেন। যে ভাত একটু ঠান্ডা ছিল, ওটা দিয়ে দিয়ে দিলাম। এখানে সর্ষে ফোড়ন, তেল দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে একটু মজিয়ে নেব লবণ হলুদ দিয়ে। আর ওইখানে ভাতটা হচ্ছে, তারপরে এখানের মধ্যে একটু লবণ দেবো, নাহলে টমেটোটা না মজবে না, ভালো লাগবে না টমেটোর ডাল খেতে। এই সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নরম করে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ওদিকে ভাতটাও হয়ে যাবে। অনেক বেজে গেছিলো 11টা। আর কুয়াশা যা পড়া পড়ছে, মনে হয় কি হাত একদম অবশ হয়ে থাকছে। একটু রোদ্দুর উঠছে, রোদ্দুরে সূর্য মামার যে কী হয়েছে একদম দেখা দিচ্ছে না সকালবেলায়। সেই 11টা খানিক দেখা দিচ্ছে, আবার চলে যাচ্ছে রোদ, সূর্য মামার তেজও নেই। ওই কি ঠান্ডা যে লাগছে। রান্না করতে গেলে দেখবেন গায়ে দিয়ে রান্না করা যায় না। এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই পাশে দিয়ে দিলাম গ্যাসে, দিয়ে এখানে ভাতটা গেলে নেব। ভাত গেলে তারপরে রান্না বসাবো। এই ভাতটা গেলে নিলাম, গেলে নিচ্ছে। আর ওইদিকে টিফিনের দেখুন না কত বাসন, বরমশাই আজকে একটু মেজে দেবে, অনেক বাসন হয়েছে, ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে মাজতে। তারপর ডালটা হয়ে গেছে, যে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ফুলকপিটা ভাপাতে বসিয়েছি, আর এখানে থোড় ভাজবো। থোড় আমরা তো থোড় বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন, আমি তো থোড়ই বলি। রসুন ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে থোড়টা ভাজবো। কপাল খারাপ, কালকে আর আমরা থোড় ভাজাতে খেতে পারিনি, মানুষকেই দিয়ে দিতে হচ্ছে। অল্প একটু ওই যে হাসছি ওই নিয়ে, অল্প একটুখানি বানিয়েছি, ওইটুকুনি ওদেরই চলে গেছে, আমাদের আর ভাগ্যে জোটেনি। আমাদের এরকমই হয়, এক একটা জিনিস আবার আমাদের জন্য থাকে না। এসব ভাজাভুজি খেতে দেখবেন খুব ভালো লাগে। এই মোচা থোড় এইসব করতেও ঝামেলা, আর খেতেও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমাদের কপালে থাকে না। এই যে এত সুন্দর করে ভাজবো, ওইটা ওদেরই দিয়ে দিতে হবে। এখানে যে কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে থোরটা ভাজবো। এই যে সুন্দর করে চিপড়িয়ে, আর খুব সুন্দর ছিল থোরটা, নরম নরম ছিল থোরটা, খেতে মনে হয় খুব ভালো হয়েছিল। এই যে এই জল চিপড়িয়ে দিয়ে দেবো, আর বেশি সময়ও লাগেনি। এর মধ্যে একটু মিষ্টি দেবো, না হলে ভালো লাগবে না। লবণ, হলুদ আর একটুখানি মিষ্টি দিলেই হয়ে যাবে ভাজাটা। নরম ছিল একদম থোরটা। এখানে যে ফুলকপি বসাবো, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে গোটা জিরার ফোড়ন দিয়ে ওর মধ্যে জিরা, ধনে, শুকনো লঙ্কা, যেরকম রোজের মশলা নিরামিষ ওইটাই দিয়ে ভালো করে কষাবো আলুটা। কষিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম। আমি আবার ফুলকপিটা ভাজি না বেশি একটা, ও বেশি ভাজলে না একটা চামড়া কাটিং হয়ে যায়, ও ভালো লাগে না। এরকম নরম থাকবে, খেতে ভালো লাগে দেখবেন। আমি তো এইভাবেই করি। আর ফুলকপি হলো গ্যাসের রাজা, একটু ভাপিয়ে না দিলে কষ্ট হবে, মানুষ খাক আর যেই খাক। আমরা খেলেও খেতাম, অনেকে বয়স্ক লোকরাও খায়, কি দরকার, আমি এরকম ভাপিয়ে দিই। ফুলকপিতে প্রচণ্ড গ্যাস হয়, অনেকে সহ্য করতেই পারে না, গ্যাস অম্বল প্রচণ্ড হয়। খেতে তো ভালো লাগে, কিন্তু প্রচণ্ড গ্যাস হয়। বাঁধাকপিটা আবার অতটা হয় না। এ সুন্দর করে নাড়িয়ে নিলাম। ঠান্ডা বলুন গরম বলুন, মেয়েদের তো একই কাজ এই রান্না। রান্নাঘর দিয়ে ছেড়ে যেতে পারবেন না, সবই করতে। রান্না তো রেগুলার আমার থাকে। যেরকম আমি রান্না করতে ভালোবাসতাম না, আমার কপালে সেরকম রান্নাই এসছে। এই যে এবার ডিম বানাবো, ডিমের আলুগুলো ভেজে নিচ্ছি। তার আগের দিন মাংস খেয়েছি তো আমি মাছ আনতে না বলেছি, মাছ এনো না আজকে ভাল লাগবে না ঠান্ডার দিন। আমি ডিমের আমলেট করে ঝোল করি, ওইটা খেতে না ভালো লাগে। আমার ওই সিদ্ধ ডিমেরটাকে আমলেট করে দেবে, দিয়ে ঝোলটা করলে সেই ঝোলটা খেতে খুব সুন্দর লাগে। আমলেট করে ঝোল করব। সিদ্ধ ডিম আমার আবার খুব পছন্দ হয় না, সিদ্ধ ডিমটা আমার অতটা ভালো লাগে না। ডিমের আমলেট করব। এই যে আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি, ঝাল ঝাল করে ডিমের ঝোল করব আজকে। শীতের দিনে দেখবেন পানসা খাবার আবার খেতেও ভালো লাগে না, কিন্তু আবার শীতের দিন গাও কষা থাকে, শরীরটাও কষে যায়। দেখবেন জল খাওয়াটা কম পড়ে তো, কেন কম পড়ে? ঠান্ডা লাগে, জল খেতে ভালো লাগে না, আমারই তাই হচ্ছে। এই যে সুন্দর করে নাড়িয়ে এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ভেবেছিলাম ফুলকপি দিয়ে করব, বরমশাই বলে না ওইভাবে করো না, রিচ হয়ে যাবে খুব। তার আগের দিন খাসির মাংস খেয়েছি, বাবা দরকার নেই অত রিচ বানানোর। এই যে সুন্দর হয়েছিল, ঝাল ঝাল হয়েছিল ডিমের ঝোলটা, খেতে খুব দারুণ হয়েছিল। এই যে জল দিয়ে ভালো করে কষাবো, পেঁয়াজ রসুনের গন্ধটা কাটাবো। আর এর মধ্যে একটু জিরার গুঁড়ো দেবো আর হলুদ দেবো, লঙ্কাটা বেটে দিয়েছি। এই যে হলুদ, লবণ আর হলুদ দেবো, আর কিছু দেবো না। এইটা কষাতে কষাতে ডিমের আমলেট করে নেবো।
এর মধ্যে মেয়েদের কি আর বসে থাকার কপাল? ঠান্ডা হোক গরম হোক সব মেয়েদেরই দেখবেন কাজ করেই যেতে হয়, জল তো ঘাঁটতেই হয়। ও দেখবেন কাজ করা শুরু করে দিলে আবার অতটা ঠান্ডা লাগে না। আর আমি তো গরম জল দিয়েও চান করতে পারি না, প্রচণ্ড গা হাত পা ব্যথা করে। আর চান করতে করতে 2টো 2:30 বেজে যায়। এদিকে আবার বৃহস্পতিবার ঘট পাতাতে পারিনি, আজকে পূর্ণিমা আছে বলে বরমশাইকে বলেছে ফুল নিয়ে আসো, আমি ঘরটা পাতিয়ে দেবো আজকে। আজকে ভালো পূর্ণিমা ছিল, ওই জন্যে ওই বৃহস্পতিবার দিন ওই যে মারা গেছিলো মামা, তাদের বাড়ি গিয়েছিলাম। আমার আর 1 জানুয়ারির দিন ঘরটা পাতানো হয়নি, মনের মধ্যে একটু কীরকম কুটকুটও করছিলো। আমি তারপরে বলছি আজকে নিয়ে আসো, সুন্দর করে ঠাকুরের আসনটা পরিষ্কার করে পুজো দিয়ে দিই। পূর্ণিমা তো, পূর্ণিমাতে ঘট পাতানোই যায়। ওখানে যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এখানে ডিমের আমলেট করে নিলাম একটু পেঁয়াজ দিয়ে। এরকম করে ঝোল খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর ভালো হচ্ছে না খারাপ হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে না আমার খুব ভালো লাগে। এই যে সুন্দর করে ডিমের আমলেটটা করে নিচ্ছি, করে নামিয়ে নেব। তারপরে তো কাজ পড়েই রয়েছে। ঠান্ডার মধ্যে মেয়েটাকে বললাম তোর জল ঘাঁটতে হবে না। আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত করেছি, টমেটোর ডাল, ফুলকপি, বিট গাজরের তরকারি, এই দেখুন ঠোঁট ভাজা একটুখানি হয়ে গেছে। এই ডিমের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ভাবছি এই জলটা ভরে নিই, নালে না জল ভরা হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। এরম ভরে ভরে খেতে আমার ভালো লাগে না, একবার একটু ভরে রেখে দিই। বোতলগুলো ফাঁকা, মেয়েটাই ভরে, আজকে আমি ভরে দিলাম। তারপরে চলে যাব জামা কাপড় তুলে এগুলো গুছাতে। এইগুলো ফেলে তো আর আমি থাকতেই পারবো না। আমার এইগুলো না জামা কাপড় যদি আউলা বাউলা থাকে আমার একদম মাথা গরম হয়ে যায়, ধুর ও বসার জায়গা থাকে না। আমি যখন এটা তখন গুছিয়ে ফেলি। এই যে গুছিয়ে নেব সুন্দর করে, তারপরে এই যে ঘরগুলো মুছে নেব। কালকে প্রচণ্ড টেনশন, ওখানে পুজো দিতে হবে, আমি তাড়াহুড়ো করে করছি। তারপরে এই যে ঘরগুলো মুছে নিয়ে বাসন আছে কতগুলো, কালকে খুব কষ্ট হয়েছে। আর এই হাতাওয়ালা নাইটিগুলো সুতির, কিন্তু পরে আরাম লাগে। আর এটা একটু ছোটো জামার মতন, মেয়ে বলে কি কী পরেছো, এরকম কীরকম জামার মতন দেখতে লাগছে, কিন্তু পরে আরাম লাগছে বেশ, ঠান্ডাটা কম লাগছে, হাতটা ঢাকা থাকছে। এই যে ঘর ইয়েটা মুছে নিলাম, এবার এই বাসনগুলো মেজে নেব। আর রান্নাঘরটা পরিষ্কার করা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ওগুলো আমি করে নিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বিকালে আমি পিঠা বানাবো, ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন বিকালে পিঠা বানাবো কিভাবে বানালাম। ইচ্ছা তো আছে, কিন্তু বিকাল হলে বিছনা দিয়ে আমার নামতে ইচ্ছা করে না। কতবার পিঠা খাওয়া হয়ে যায় আগের বছর, এবার আর আমার ইচ্ছা করে না বিকালবেলা উঠে কিছু একটু বানাই। না আজকে বানাবো, নাহলে নারকোলটা নষ্ট হয়ে যাবে, আবার ঠাকুরেরকেও দিতে হবে। দেখি এই মাসটা গেলে শেষের দিকে ওই সব ধুয়ে পাচলে ঠাকুরকেও বানিয়ে দেবো একটু। মাথায় তো আছে, এখন দেখি কী করতে পারি। এই সুন্দর ঠাকুরকে দিলে তো আবার ধুয়ে পাশলে দিতে হবে, গোপালটা আছে না, গোপাল সোনা, ওকেও দিতে হবে, ওই জন্য ভেবেছি ওই সময় করব। এই যে এবার চলে আসলাম ঠাকুর দিতে। মন যদি চায় দেখবেন যে ঘরটা পাতাতে পারিনি ওই দিন খুব মনটা খারাপ লাগছিল, ভাবলাম কি ঘট পাতাতে পারলাম না, 1st জানুয়ারি গেল, এই আজকে ভালো পূর্ণিমা পড়েছে, আমি বলছি না আজকে ঘরটা পাঠিয়ে দিই। আর মেয়েদের কোন সময় আবার ইয়ে হয়ে যাব তখন আবার দিতে পারবো না, ওই জন্য ভাবলাম আজকে ঘরটা পাঠিয়ে দিয়ে যে সুন্দর করে খেতে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, মন যদি চায় দেখবেন ঠাকুর ঠিক দেওয়া হয়ে যায়। ঠাকুর যদি নিতে চায়, সেদিন পারিনি দিতে, আজকে দিয়ে দিলাম। ঠাকুরকে যদি মন দিয়ে ডাকা যায় তাহলে দেখবেন ঠাকুর ঠিক তার আশাটা পূরণ করে। ঠাকুর ছাড়া তো আর কিছু নেই। এই যে সুন্দর করে ঠাকুর দিয়ে দিলাম, তারপরে বিকালে আবার আপনাদের সাথে দেখা হবে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আমাদের গোপু সোনাকে টুপিও পরিয়ে দিয়েছি ঠান্ডার মধ্যে। এই যে তারপরে বিকালে চলে আসলাম, নারকোল কোড়াবে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে ঘুম দিয়ে উঠে করতে আমার ইচ্ছা করছে না, 7টা বেজে গেছে। বরমশাইকে বলছি করবা না, বলে চলো। তারপরে এই যে নারকোলটা কুড়িয়ে নিলাম, এর মধ্যে বেশিরভাগ চালের গুঁড়ো দিয়েছি আর একটুখানি ময়দা দিলাম, পাটিসাপটা করব। তারপরে হালকা গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে গুলাবেন, না হলে কিন্তু ভালো হবে না। এর মধ্যে একটু চিনি দিয়েছি, দুধ দিয়েছি, চালের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, ময়দাটা একটু কম দিয়েছি। এটা ব্যাটারটা তৈরি করব, এরকম যেটুকু জল লাগবে সেটুকু দিয়ে দিয়েই তৈরি করব, খুব বেশি দেবো না, আগে একবারে ঢেলে দিলে হবে না। এই যে হাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম ব্যাটারটাও আমার বর তৈরি করুক, আমি এখানে এই যে বাতাসা দিয়ে করব, অনেক বাতাসা নষ্ট করব কেন। এই যে বাতাসাটা একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি নারকোলের পুর বানাতে, জিনিস নষ্ট করব কেন। ওই যে সুন্দর করে ইয়ে করে তারপর একটু জ্বালিয়ে নারকোলটা দিয়ে পাক দেব। খুব সুন্দর হয়েছিল পাটিসাপটা, যদি আপনারা পরিমাণ মতন ঠিক মতন করতে পারেন খুব সুন্দর হবে। এই দেখুন বাতাসা দিয়েছি, মনে হচ্ছে গুড় গুড় মনে হচ্ছে। এই যে সুন্দর করে এটা পাকিয়ে দিলাম, পাকিয়ে তারপরে পাটিসাপটাটা করব। আরও পিঠা করব, আপনারা দেখতে থাকুন। আমি করব পিঠা এক একটা করে করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর করে বিকালবেলা আসলে এই ঠান্ডায় উঠতে ইচ্ছা করে না, আর আমাদের তো সাজের পিঠা খাওয়া নিয়ম আছে, করবো এই মাসের শেষে। এই যে সুন্দর করে এই যে মাখিয়ে নিলাম, মাখিয়ে যত সুন্দর আপনারা পরিমাণটা ঠিক করতে পারবেন পিঠা খেতে ভালো লাগবে। আমার পরিমাণটা এবার দেখছি পুরো ঠিকঠাক হয়েছে। আমি চালের এই যে নাড়াতে হবে কড়াইতে দিয়ে একটু সময়, নাহলে পুড়ে যাবে। কড়াইটা গরম আছে তো, এরম পাকিয়ে নিতে হবে, সুন্দর করে ঠান্ডা করে নিলাম একটু। এরমভাবে করে খাবেন, দেখবেন খুব টেস্টি লাগে। পিঠা খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমি বেশি খাই না, কিন্তু খুব ভাল লাগে।
এই এই যে এই ফ্রাই প্যানটায় বানাবো। ফ্রাই প্যানে বানালে কী হবে যে ব্যাটারটা দেখুন কীরকম তৈরি করে নিয়েছি। পাতলাও করবেন না, বেশি ঘনও করবেন না, ঘন করলে ভালো হবে না। এই এই যে এরকমভাবে ব্যাটারটা তৈরি করবেন, মিডিয়াম হবে ব্যাটারটা। ওর মধ্যে একটু চিনি দেবেন ব্যাটারটার মধ্যে, আর দুধ দেবেন, তাহলে হেভি টেস্টি হবে। আমি ছোট্ট ছোট্ট করে বানাই, অনেকে দেখি অনেক বড় বড় করে বানায়, ওগুলো ভালো লাগে না। কেন বলুন তো, নারকোলটা এক পাশে থাকবে আর ওই পাশে খালি পড়ে যাবে মুখে। এরকম ছোটো ছোটো বানালে এইটা ভালো হবে না প্রথমটা, এটা বলেই দিচ্ছে, এটা মোটা কীরকম হয়ে যাবে জানি, ভালো হবে না। তারপরেরটার থেকে সুন্দর হবে। প্রথম পিঠা দেখবেন কাউরি খুব সুন্দর হয় না, প্রথমটা একটু এদিক ওদিক হয়। এইরকম চামচ দিয়ে করছি, এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এটা কোনো উঠছে না। প্রথমটা সবারই এরকম হয়। আর তারপরেরগুলো হেভি সুন্দর হয়েছিল, খেতেও যেরকম সুন্দর হয়েছিল। আমার মেয়ে তো গরম গরম 3-4টে খেয়ে নিয়েছে। আমার মেয়ে আবার বাসি খেতে অত ভালোবাসে না, ও আবার এরকম গরম গরম করে দেবো। আর না করলে মেয়ে ওরা শিখবে কীরমভাবে পিঠা খাওয়া। আমি সবই ওকে খাইয়ে খাইয়ে খাওয়াই, যাতে জানতে পারবে যে পিঠার ইয়েটা কীরকম হয় খেতে। কষ্ট হয় আমার ঠিকই, আর মেয়ে তো সারা জীবন ঘরে থাকবে না, সব কিছু করেই খাওয়াতে হয়। কোন বাড়িতে আবার পিঠা ভালো খাবে না, তখন ওর কপালেই পিঠাটা খাওয়া হবে না। এই যে সুন্দর করে শিখিয়েও দিয়েছে, ও অনেক কিছু বানাতেও পারে। এটা অতটা সুন্দর হয়নি, পরেরগুলো খুব সুন্দর হয়েছে। একটু বেগুনের বোটা কেটে নিয়েছি, ওইটা দিয়ে তেল দিচ্ছি। তেল অল্প করেই তেল দিতে, এটা ভালোই হয়নি, ওই জন্য আমার মন হচ্ছে না, নামিয়ে দিলাম। এই দেখুন, আবার তেল দিয়ে ব্যাটার তৈরি করব। বড় বড় করলে না ভালো লাগে না খেতে, ছোট্ট ছোট্ট করে করতে হয়। ওর মধ্যে তাহলে পুরো নারকোলটা কভার করে। আর অনেকে দেখি অনেক বড় বড় করে করে, আমি অত বড় করি না, পাতলা করে এই দেখুন ছোট্ট ছোট্ট করে করব। খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই দেখুন সুন্দর করে এই যে দিয়ে দিলাম চামচ দিয়ে দিয়ে, তাহলে পুরটা পুরোটার মধ্যে থাকবে, খেতেও ভালো লাগবে। আর বড় করলে কী হবে, পাশগুলো খালি থাকবে, মুখে ভালো লাগবে না। এই দেখুন এইবার থেকে পিঠাগুলো একদম ফুটো ফুটো হচ্ছে নিচে। এগুলো যদি দুধে দেওয়া যেত, দেখবেন দুধ চুষতো, কি সুন্দর খেতে হেভি লাগে। সব কিছু খেতেই খরচা করতে হয়, খরচা করলেই সব কিছু ভালো লাগে। ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আমি যা করি আপনাদের সাথে সেইটুকুই শেয়ার করি। এরপর থেকে দেখবেন পিঠাগুলো সুন্দর হবে। এই এই দেখুন নামাচ্ছি, কি সুন্দর হচ্ছে, আমার নিজেরও ভালো লাগছে। দেখুন কি সুন্দর ফুটো হয়েছে। এই আমাদের শাশুড়ি মার কাছ দিয়ে এগুলো শিখেছি, আমি তো নিজে পারতামই না পিঠা করতে। আমার মা পারে, কিন্তু মার কাছে অত গরজ করে শিখতাম না। এই পিঠা শেখানোর জন্য ইয়েটা আমার শাশুড়ি মার, সব কিছু বেশিরভাগই আমি শাশুড়ি মার কাছ দিয়েই শিখেছি। উনি যা সুন্দর পিঠা করতো, বাবা, ধৈর্য ছিল না। আমি তো অল্প বানাচ্ছি, উনি বানালে অনেক। উনি লোকদের দিয়ে খেতে খুব ভালোবাসতো, নিজে কিন্তু বেশি খেত না।
আর আমার ধৈর্যও ছিল, ওনার সাথে সাথে বসে বসে আমি পিঠাগুলো শিখতাম। গরজ থাকলে সবই শেখা যায়। এই দেখুন সুন্দর করে পিঠাগুলো ভেজে নিলাম, এবারে খাচ্ছি। আর পিঠা দেখে আর সামলাতে পারলাম না, কি সুন্দর যে পিঠাগুলো হয়েছে। একটা খেয়েছি, রাত্রিবেলা বেশি খেলাম না, বাসি পিঠা খেতে ভালো লাগে। একটা কি দুটো খেয়েছিলাম আমি, এবার সকালে খাবো। পিঠা দেখবেন রাত্রিবেলা ইয়ে, ওই দেখুন আবার বরের বলছি, উনি আবার পরের দিনের ওই মেথি শাক বেছে রাখছে। এই যে বাসন টাসন, পিঠা করা মানে এক গাদা বাসন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অন্তত দেবেন। ভালো লাগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। খুব ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব কাছে, তাহলে আমার ভিডিওটা বাড়বে। আগামীকাল দেখা হচ্ছে, টাটা।